আজ সকালটা দেখতে পাচ্ছ বন্ধুরা, মুরগি নিয়েই কিন্তু আমাদের ব্লগটা স্টার্ট হলো। ফাল্গুনির ভাই মুরগি দিতে এসেছিলো, তার সাথে আমি একটু বাজারও করে নিলাম। তোমার দাদাভাই গেছে মুরগির মা মুরগিটা কাটতে। বাজার করে বাড়ি এসে দেখলাম বল্টু বাবু আমাদের বাড়িতে এসছে। হ্যাঁ, গেট খোলা থাকলেই চলে আসে। বাবলাকে দেখে ও চিনতে পারে পেরেছিল কিনা আমি বুঝতে পারবো না। ও বাবলাকে দেখলেই হয় রীতিমতো ঘেউ ঘেউ করতে থাকে। যাই পারো, দোয়েল তো দিয়ে এলো, দিয়ে এসে দোয়েল এবার নাচন কোদান আরম্ভ করেছে। যখনই বকি তখনই একটু হাত পা নাড়ে, নাহলে নাচ টাচ একটুও ভুলে গেছে। আগে কি করতে পারতো, প্রত্যেকটা দিনই করতো। এখন আন্টি অতটা কিছু বলে না বলে ও পেয়েও বসছে, যাই পারো হোক। আর পড়ার চাপে আমিও কিছু বলি না অতটা। আমি এই পাশে কী করলাম দেখেছো তোমরা, মাংসটাকে দাবিয়ে রেখে দিলাম। নিশ্চয়ই ভিডিও করো তারা জানো যে প্রত্যেকটা কাপড় পরলে ঘাম হলে ধুতে হয়, বলো না, কাজের আর শেষ থাকে না। কালকে পরে একটু ভিডিও করছিলাম, সেই কাপড়গুলো আমাকে রীতিমতো ধুতে হচ্ছে। আর মণিদি তো ধুলো না, মণিদি কারেন্ট ছিল না, জলও ছিল না বলে মণিদি চলে গেছিলো। মণিদির আশা সব রাখি না গো, ভালো ভালো কাপড়গুলোকে আমি ধুয়ে দিই, শ্যাম্পু দিয়ে ভালো করে ডুবিয়ে জাস্ট তুলে নিলাম। আর এই কাপড়গুলো অনেকক্ষণ রাখলে কী হয় বলো তো, রঙ উঠে যায়। আর গামছার শাড়ি তো এগুলোতে গামছা দিয়ে তৈরি, মানে রঙ তো অবশ্যই উঠবে। আর একটু একটু গামছার দিকগুলোতে রঙ ওঠে, তার জন্যই ডুবিয়ে তুলে দিই, আর কিছুই হয় না। আর আরেকটা যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে শাড়িটা আমি নিয়ে যাচ্ছি, এই শাড়িটা সাত বছরের শাড়ি, কিন্তু দেখলে মনে হবে না। তিন হাজার টাকা দিয়ে কিনেছিলাম তখন বাজারে, এখন না জানি ক টাকা দাম হতো। আর এখন আর এইসব শাড়ি কেউ পরে না, এখন হালকা পাতলা শাড়ি পরে। আর এখন তখন কী বল, যখন যে শাড়িটা ওঠে না তখন সেটা ভালো লাগে। দোয়েল রান্না করছে, রান্না করছে মানে বিট ভাজা আমি বসিয়ে দিয়েছিলাম, ওকে বলেছিলাম তুই খুন্তি দে নাড়। হ্যাঁ, মেয়ে আমার বড় হয়েছে, একটু হলেও মেয়ে আমার হাতে হাতে করে দেয়। আর দোয়েল একটু গান চালিয়েছিল, তাই আমি আর থাকতে পারলাম না, একটু কোমরটা দুলিয়ে নিলাম। গান চললে না আমার মনটা একদম ভালো হয়ে যায়, আগেকার দিনের গান, তা বলে এখনকার গান আমার একটুও ভালো লাগে না। দোয়েল অঙ্ক করতে করতে গান চালায়, গান শোনে আর অঙ্ক করে। ও আমি অনেক দিন থেকেই লক্ষ্য করেছি, জানি না নাকি নাহলে নাকি অঙ্ক করতে ভালো লাগে। আমাদের বেলায় এসব চাল ছিল না আর আমরা জানিও না। চলো বন্ধুরা, গল্প করতে করতে কিন্তু রান্নাটা অনেকটা এগিয়ে গেছে। আজকে কিন্তু সব মশলা বাটা, শুধু হলুদটা গুঁড়ো, লঙ্কা বেটেছিলাম, জিরে বেটেছিলাম, পেঁয়াজও বেটেছিলাম, আদা রসুন তো অবশ্যই আছে। মাংসের কষা দেখেই বা দোয়েল তো আর থাকতে পারলো না, একটুখানি চাইলো, আমি ওকে দিয়ে দিলাম, ও তো খুব খুশি। চলো এবার মাংসের ঝোলটা একটু নামিয়ে ফেললাম, কারণ দুবেলার হবে। আর মুরগিটা একটু বড় ধরনের ছিল, এক কিলো আটশো হয়েছে কাটতে, আর গোটা ছিল দু কিলো দুশো মতন। আমাদের চারজন লোকের এনাম। এসে দেখি তোমার দাদাভাই কারেন্টের কাজ করছে দোকানে। আর কারেন্টের কাজ মানে আমাদের যেহেতু পুজো এসছে, কাস্টমার হোক আর নাই হোক, দোকানটাকে তো একদম রমরমে রাখতে হবে। চলো বন্ধুরা, অনেকক্ষণ পরে একটু ইচ্ছা হলো আজকে একটু আইসক্রিম খাই, তাই আমি খাচ্ছি। ফাল্গুনি বলছে কাকিমা আমাকে খাওয়াবে না? আমি আর ফাল্গুনি মিলে দুজনে দুটো আইসক্রিম খেলাম।
চলো তোমাদেরকে কানেরগুলোই দেখিয়ে ফেলি। যারা যারা ড্রেস কিনেছো, মানে জামা কাপড় কিনেছো, তারা অবশ্যই এই কানেরগুলোকে একটু ট্রাই করো। কানেরগুলো কি ইউনিক না, একদম আনকমন। যারা যারা এখনও দেখোনি অবশ্যই দেখে ফেলো। আমি কিন্তু কলকাতা যেদিনকার গেছিলাম ব্লকে কিন্তু এই কানেরগুলো দিয়েছিলাম, তোমরা দেখেছো, প্লাস আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছো। তখন কিন্তু আমি প্যাকেট খুলে তোমাদের ভালো করে দেখাতে পারিনি, যেহেতু আমরা ব্যস্ত থাকি বড় বাজারে গেলে, তাই আজকে প্যাকেট খুলেই দেখালাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। কিছু কিছু কানের আছে একশো কুড়ি টাকা, কিছু কিছু কানের আছে দুশো কুড়ি, কিছু কিছু কানের আছে দুশো চল্লিশ। আমি তিন রকমের ধরনের কিন্তু কানের দেখাচ্ছি, কিন্তু তোমাদের যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট মেরে অবশ্যই চলে এসো। প্রথমে যে কানেরগুলো দেখেছিলাম ওইগুলোর রেঞ্জ একটু বেশি, দুশো চল্লিশ হতে পারে। আর আমাদের ফাল্গুনি বলছে আমি একটা নেবো কাকিমা, আমি বলি আগে ড্রেস কেন তারপরে অবশ্যই নিবি। চলো বন্ধুরা, আমিও একটু ওর সঙ্গে সঙ্গে পরে একটু তোমাদেরকে কানের দেখাচ্ছি। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। আর যারা যারা ফেসবুকের আইডিটাকে এখনও ফলো করোনি ঝটপট ফলো করে দিও। চলো, ফাল্গুনি এখন চশমা পরেছে, ও এখন কানা হয়ে গেছে। দেখো ফাল্গুনি কি বলছে।
ওই তো আইসক্রিম খেয়ে গলায় বসে আছে।
আচ্ছা,
আমার চোখ ভালো আছে।
মঙ্গলবার একদমই কাস্টমার নেই, এদেরকে নিয়ে খুব মজা করি। আর চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই অফ করলাম। কালকে একটা সুন্দর ভিডিও চলে আসবে। জানি একটু ভিডিও তোমাদের কদিন প্রবলেম হবে, যেহেতু পুজো, পুজোর পরে আবার সব ঠিক হয়ে যাবে। এই।